আসসালামু আলাইকুম। আজকের বিষয় অহঙ্কার সম্পর্কে। অহঙ্কার মানব সমাজের একটি নিকৃষ্ট অংশ। এর উপকারিতার চেয়ে অনিষ্টকারিতাই সবচেয়ে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আরাফের মধ্যে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, নিশ্চয়ই যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করে এবং তা থেকে অহংকার বশে মুখ ফিরিয়ে থাকে, তাদের জন্য আকাশের দুয়ার সমূহ উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্র পথে উষ্ণ প্রবেশ করবে। এভাবেই আমরা পাপীদের বদলা নিয়ে থাকি। মহান রব্বুল আলামিন এইভাবেই অহংকারীদেরকে বলেছেন। মুসলিম শরীফের একটি হাদিস, হাদিস নাম্বার, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে কণা পরিমাণ অহংকার রয়েছে। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে কণা পরিমাণ অহংকার রয়েছে। জৈনক ব্যক্তি প্রশ্ন করল, লোকেরা চায় যে তার পোশাক সুন্দর হোক, তার জুতা মোজা সুন্দর হোক। জবাবে তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্য পছন্দ করেন। অহংকার হলো সত্যকে দম্ভের সাথে পরিত্যাগ করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। এর অহংকার করলে সে জাহান্নামে যাবে, বরং এর অর্থ হলো সত্য জেনেও মিথ্যার উপরে দৃঢ় থাকা এবং নানারূপ দোহাই দিয়ে সত্যকে প্রত্যাখ্যান করা আর অন্যকে তুচ্ছ মনে করা। অর্থ সর্বদা নিজেকে অন্যর চেয়ে বড় মনে করা এবং অন্যর চেয়ে নিজের মূল্যায়ন কামনা করা। তার চাহিদা মতে যথাযথ মূল্যায়ন না পাওয়াতেই সে অন্যকে হেয় জ্ঞান করে। সমস্ত পাপের উৎস হল তিনটি। তার মধ্যে এক নাম্বার অহংকার করা, যা ইবলিসের পতন ঘটিয়েছিল। দ্বিতীয় নাম্বার লোভ, যা জান্নাত থেকে আদমকে বের করে দিয়েছিল। তৃতীয় নাম্বার হিংসা, যা আদম আলাইহিস সালামের এক সন্তানের বিরুদ্ধে অপর সন্তানকে প্রতিশোধ পরায়ণ করে তুলেছিল। যে ব্যক্তি উক্ত তিনটি বস্তুর অনিষ্ট থেকে বেঁচে থাকতে পারবে, সে যাবতীয় অনিষ্ট থেকেই বেঁচে থাকতে পারবে। কেননা কুফুরির মূল উৎস হল অহংকার।
পাপ কর্মের উৎস হলো লোভ, আর বিদ্রোহ ও সীমা লঙ্ঘনের উৎস হলো হিংসা। তাই এই তিন প্রকার বিষয় থেকে যদি আমরা নিজেকে মুক্ত করতে পারি, তবে আমরা একজন জান্নাতি মানুষ হিসাবে গণ্য হতে পারব। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এটা ছিল শয়তানের কথা। আগুন উপর দিকে যায়, আমি সম্মানিত বেশি, মাটি নিচের দিকে যায়, ও সম্মান কম। আমার মতো একজন সম্মানিত ব্যক্তি আদমকে সিজদা দিতে পারে? কাকে বোঝাচ্ছেন? ইবলিস শয়তান আল্লাহকে বোঝাচ্ছেন। নিজেকে বড় করে ধরেছেন, অহংকারে বসে। মহান রাব্বুল আলামিন তাকে লানত দিলেন এবং সে চিরতরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল। অহংকারীদের অবস্থা এইরকমই হবে। হাদিস নাম্বার 5382। আমার যে কত পাপ রয়েছে তা যদি তোমরা জানতে, তাহলে দুজন লোকও আমার পিছনে হাঁটত না, এবং অবশ্যই তোমরা আমার মাথায় মাটি ছুঁড়ে মারতে। আমি চাই আল্লাহ আমার গুনাহসমূহ মাফ করুন। নিজেকে সবসময় হীন মনে করতে হবে, নিজেকে সবসময় দুর্বল মনে করতে হবে, নিজেকে সবসময় অন্যের চাইতে খাটো মনে করতে হবে, অন্য।